নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে। আমাদের গ্রামের যে দুর্গা মন্দির, সেখানেই হবে বিয়েটা। তো এখন বাজে সকাল আটটা। আমাদের ব্রেকফাস্টে হচ্ছে পুট্টা। ঈশানের স্নান হয়ে গেছে, ঈশানকে খাইয়েও দিয়েছি। এদিকে পুট্টো হতে থাক। আজকে কিন্তু পুট্টোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আজকে বিয়ে বাড়ি আছে, তাড়া আছে। যা গরম পড়েছে তাতে এই শাড়ি পরে কতক্ষণ ঠিক থাকবো জানি না। আপনারা হয়তো অনেকেই ভাববেন যে কেরালায় চৈত্র মাসেও কি বিয়ে হয়? যদি বলি না, তাহলেও উত্তরটা হলো না। আবার যদি বলি হ্যাঁ, তাহলেও উত্তরটা হলো না। এর উত্তর একটু অন্যভাবে বলতে হবে। তবে চলুন আপনাদেরকে বুঝিয়ে বলি। মালায়ালাম ক্যালেন্ডার দেশের অন্য ক্যালেন্ডারের সাথে মেলে না। দেশের অন্য জায়গার ক্যালেন্ডার সৌর ক্যালেন্ডার, আর মালায়ালাম ক্যালেন্ডার হচ্ছে লুনি সোলার ক্যালেন্ডার, যার কারণে মাসের কিছু তারতম্য থাকে, যার কারণে সব সময় ম্যাচ করে না, আবার কোনো কোনো ক্ষেত্রে ম্যাচ করে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, আমাদের বিয়েটা বাংলা আর মালায়ালাম দুটো মতেই হয়েছিল। আর ডেটটা দেখুন, মালায়ালাম ক্যালেন্ডারেও সেম ডেটে বিয়ে ছিল, আবার বাংলা ক্যালেন্ডারেও সেম ডেটে বিয়ে। বাংলা ক্যালেন্ডারে যেমন ভাদ্র মাসে চৈত্র মাসে বিয়ে হয় না, মালায়ালাম ক্যালেন্ডারেও তেমন আছে। কান্নি, কর্কটগম আর কুম্ভম এই তিনটি মাসে বিয়ে হয় না। বাংলা ক্যালেন্ডারে চৈত্র মাস চললেও কেরালায় এখন চলছে মিনাম মাস, এই মাসে বিয়ে হয়। তো আমরা চলে এসেছি মন্দিরে। আমাদের গ্রামের যে দুর্গা মন্দির, সেখান থেকেই বিয়েটা হবে। বিয়ের মুহূর্তম বারোটায়, আর এখন বাজে সাড়ে এগারোটা। এটা প্রথম বিয়ে নয়, এর আগেও আমি আমার ব্লগে আপনাদের সাথে এখানকার বিয়ে ডিটেলসে শেয়ার করেছি। তাও আমি এখানকার প্রতিটা বিয়ে কাভার করার চেষ্টা করি এই কারণে, ডিফারেন্সটা বোঝানোর জন্য। আমাদের ওখানে যেমন সবার আয়োজন সেম হয় না, এখানেও তাই। আয়োজন কেমন, গয়নাগাটি কেমন দিয়েছে, সেইগুলো দেখলে আপনাদের একটা ধারণা হবে। বর চলে এসেছে, এবার কনেকে মণ্ডপে আনা হবে।
আর আপনাদেরকে নতুন করে বলতে হবে না যে এগুলো সব সোনার গয়না। আর এখানকার অনুসারে, মানে kerala অনুসারে বিয়েতে এটা নাকি খুব কম গয়না দেওয়া হয়েছে। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যার গায়ে হলুদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি তারই বিয়ে। বাবা মারা গেছেন, ভাই রিসেন্টলি জব পেয়েছে, তারপরেও এতটা যে করতে পেরেছে অনেক করেছে। বিয়েতে বসার আগে পান সুপারি দিয়ে বড়দের আশীর্বাদ নেওয়া হচ্ছে। kerala হিন্দুদের বিবাহ সিম্বল হচ্ছে মঙ্গলসূত্র আর সিঁদুর। এখানে প্রথমে মঙ্গলসূত্র পরানো হয়, তারপরে হয় মালা বদল, তারপর আমাদের ভাত কাপড় অনুষ্ঠানের মতো একটা অনুষ্ঠান রয়েছে, তারপরে সিঁদুরদান, সিঁদুরদানের পরে হয় সম্প্রদান, আর শেষে সাত পাকে ঘোরা। মঙ্গলসূত্রটা কিন্তু সোনার চেনের মধ্যে পরানো হয় না, একটা হলুদ সুতোর মধ্যে পরানো হয়, আর সাথে একটা সোনার চেনও দেওয়া হয়। পরে সেই চেনটাতে মঙ্গলসূত্রটা পরে থাকতে হয়। আর জানেন এখানে মঙ্গলসূত্রের ডিজাইনও আলাদা হয়। আমার বর যেমন নায়ের, তো নায়েরদের মঙ্গলসূত্র আলাদা, আবার যারা পিলাই হয় তাদের আবার আলাদা, বিভিন্ন রকমের হয় আর কি। এখানকার বিয়ে খুব তাড়াতাড়ি, হার্ডলি আধ ঘন্টা। আর এখানকার সিঁদুরদান দেখুন হাতে করে হচ্ছে। আমাদের কারো কয়েন দিয়ে হয়, কারো জাঁতিতে করে হয়, কারো আবার পুয়াতে করে হয়। সিঁদুরদান হয়ে গেল, আর দুটো রিচুয়ালস বাকি, সম্প্রদান আর সাত পাক। বাবা নেই তাই জেঠু সম্প্রদান করলেন। এখানকার বিয়েতে কোনো ননভেজ হয় না, সম্পূর্ণ নিরামিষ খাওয়ানো হয়। যে খাবারটা খাওয়ানো হয় সেটাকে বলা হয় সদ্যা। সদ্যা হচ্ছে কেরালার একটা ট্রেডিশনাল খাবার। সদ্যার মধ্যে বিভিন্ন রকমের আইটেম থাকে। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তাদেরকে আর নতুন করে সদ্যা সম্পর্কে বলতে হবে না, তবে যারা নতুন দেখছেন তাদের জন্য আরও একবার বলে দিই। সদ্যার মধ্যে থাকে ভাত, ডাল, ঘি, পাঁপড়, বিভিন্ন রকমের তোরন, আভিয়াল, সাম্বার, পুলসেরি, পাচড়ি আর বিভিন্ন রকমের পায়েস। কেরালায় পায়েসকে বলা হয় পায়েসাম। আর সদ্যা কেমনভাবে পরিবেশন করা হয় জানেন? প্রথমে সমস্ত শুকনো সবজিগুলো দেওয়া হয়, তারপর দেওয়া হয় ভাত, তারপরে বাকি আইটেমগুলো এক এক করে দেওয়া হয়।
তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।